বল হাতে সে ছুটে আসছে আপন ভগ্নিপতির উইকেট নিতে। প্রতিযোগিতা শেষ হলেও খেলার রেশ রয়ে গেছে। অন্যদিকে ভগ্নিপতি ব্যাট হাতে নিজের সম্মান রক্ষা করতে মরিয়া।
এই চুপ, এই চুপ, চুপ, চুপ। আজ ভাবলাম তোর প্রথম বলে ছক্কা হাঁকিয়ে সাবুর কাছে গিয়ে গর্ব করে গল্প করব। দিলি তো প্রথম বলে উইকেটটা ভেঙে।
শোন, তুই সাবুর কাছে বড়াই করবি বলে পৃথ্বীরাজ তো আর হেরে যেতে পারে না রে পাগলা। দেখ, ওই মুখুজ্জে বাড়িতে তুই জামাই আদর পেয়ে যাবি, তবে বাইরে আমি তোর রাজা ছিলাম আর রাজাই থাকবো।
ঠিক ঠিক।
গল্প শোনাতে গেলে তোকে বীরত্ব দেখানোর মতো একটা কিছু করতে হবে ফটিক।
বেশ, তবে আমিও মানিককে এই প্রথম বলেই আউট করব।
তাই নাকি? ঠিক আছে, দেখাই যাক। যা,
যে কাজ সাহেবরা করতে পারেনি সেই কাজ আজ এই ফটিক করে দেখাবে।
শেষ আর তোর নেই, যা যা যা।
এ খেলার মাঠ নয়, কুরুক্ষেত্রের ময়দান। সাবুকে শোনানোর মতো বীরগাথা ফটিক দাদা তৈরি করতে পারে কিনা দেখা যাক। চলো চলো।
এই এই ভাই, সাত মিটলো?
মানিক, ওটা তো ভগ্নিপতি বলে কথা, এটা ক্ষমা ঘেন্না তো করতে পারিস।
নইব নইব চ। শোন, আমি আমার শালা বাবুদের যেভাবে দাপট দেখাই সেটা যাতে ফটিক দেখাতে না পারি, তাই আগে থেকে একটুখানি টাইট দিয়ে রাখলাম।
তুই চার না মারলেও দেখাতে পারতাম না। সাবুকে এখন গিয়ে মিথ্যে কথা বলতে হবে, বলতে হবে তোকে প্রথম বলেই আউট করেছি।
বেশ বেশ বেশ, তাই বলিস। এই শোন না, এই তবে তোদের বউঠানকে না সত্যিটাই বলিস, সে আসলে একটু খুশি হবে।
কোথায় নিয়ে গেছে মা, কোথায়?
নিয়ে গেছে মা? বলো বলো, কোথায় নিয়ে গেছে? কোথায় নিয়ে গেছে মা? দিলে তো বাবা আমার মেয়ের পাটা ভেঙে দিলে তো তোমরা।
মাফ করবেন, আমরা আসলে বুঝতে পারিনি।
একই জুড়ি গাড়ি ঢুকলো না বলে আমাকে সেই আগে বাগে নেমে পড়তে হলো, সেই আগে বাগে। এখন আমার মেয়ের পাটার এমন দ্বারা অবস্থা করলে বাবা।
মা, আমরা যাব কি করে এবার?
ও মণিমা, কিছু ভাবিস নি মা, যে মেরেছে তোকে সেই দিয়ে আসবে, কিছু চিন্তা করিস নি মা।
আচ্ছা বেশ।
মনির বাবা যদি এসে দেখেন তার মেয়ের পায়ের তুমি এমন দারুণ অবস্থা করেছো, খুব রাগ করবেন বাবা তোমাদের ওপরে।
আমাদের খেলার মাঝখানে ঢুকেছে, আর এটা আমাদেরই দোষ।
এ মেয়ে তো দেখছি ফুলের খায় মোচ্ছা যাচ্ছে।
না না না, আমি দিয়ে আসছি। কোথায় যেতে হবে বলুন?
মুকুট বাড়ি।
বৌদিদি, আলতা পরছো?
হ্যাঁ, তুমি পড়বে?
হ্যাঁ, আমিও পরবো।
আচ্ছা দাঁড়াও,
আমি পরিয়ে দিই?
থাক জবা দিদি, আমি ওকে পরিয়ে দিচ্ছি।
না না বৌদিদি, তুমি আমার পায়ে হাত দেবে কেন?
দোষ, দাঁড়াও তো, দাও। তোমার কিন্তু ভারী মজা হলো ভাই, একই গ্রামে বিয়ে হচ্ছে, যখনই মন কেমন করবে তখনই শ্বশুর বাড়ি থেকে এখানে চলে আসতে পারবে। ফটিক ঠাকুরপো মানুষটা না খুব ভালো, তোমাদের এই বিয়েটা হলে পৃথ্বীরাজের দল আরো বড় হয়ে যাবে।
দেখেছো ছোট বৌদি, মানকের বউ কেমন সাবুকে ভুল বোঝাচ্ছে। নিজে এত বড় একখানা অন্যায় করে এখন সাবুকে যা পাচ্ছে তাই বোঝাচ্ছে। আমি বলছি ছোট বৌদি তোমাকে, এই যে মিষ্টি কথা দিয়ে তোমার বৌমা সবার মন জয় করছে, কিন্তু ওর মনে আসলে বিষ আছে, তুমি দেখো।
ফরাসডাঙ্গায় তোমার বিয়েটা হলে আমার ভালোই লাগতো, কিন্তু ঠাকুমা বলেছেন জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। তোমার আর ফটিক ঠাকুরপোর বিয়েটা ঠাকুর নিজেই আগে থেকে ঠিক করে রেখেছেন।
নিজের দোষ ঠাকুরের নামে চাপালেই কি নিজের দোষ গন্ডে যাবে বৌমা? সাবু, ঘরে যা।
কিন্তু মা, আমি তো বৌদিদির কাছে আলতা পরছিলাম।
কি বললাম শুনতে পাসনি? মুখে মুখে তর্ক করছিস? যা ওপরে যা। নাকি এটাও তুই তোর বৌদিদির কাছ থেকে শিখেছিস?
আমি তো।
আমি আমার মেয়ের সাথে কথা কইছি, তোমাকে মাঝখানে কথা কইতে কে বলেছে? আমি যেন আর কখনো না দেখি তুই তোর বউ দিদির কাছে আলতা পড়ছিস। তোর বউ দিদির হাত দিয়ে তোর আর কখনো কোনো মঙ্গল হবে না সাবু। তো যা সর্বনাশ করার ছিল ও করে দিয়েছে।
মা, এ আপনি কি বলছেন? আমি সাবু ঠাকুরজি।
যা বলেছি একদম ঠিক বলেছি। কি ভেবেছো কি তুমি? হ্যাঁ, আমি কিচ্ছু বুঝি নে। আমি ভালোই বুঝতে পেরেছি তুমি ইচ্ছে করে তোমার মেজ দাদার সাথে সাবুর বিয়েটা দাওনি।
এই দাঁড়া, তুই কোথায় চললি? হ্যাঁ,
না আসলে হিসেলে একটা।
চুপ কর, এখানে চুপ করে দাঁড়িয়ে থাকবি।
এই যে মেয়ে, কান খুলে একটা কথা শুনে রাখো, ভবিষ্যতে আমার মেয়ে ত্রিসীমানায় যেন তোমাকে দেখতে না পাই।
এই যাদের জন্য সাবু নতুন করে সম্বন্ধ জুড়লো, এত বড় বিপদ থেকে রক্ষে পেল, তুমি তাকে সাবুর কাছে যেতে মানা করছো বৌমা?
আপনার বেদ বা মেয়ে ওই জমিদার বাড়িতে আবার বিয়ে দিয়েছে বলে তার জোল টেনে আপনি অনেক ভালো কথা বলতেই পারেন, কিন্তু এই মেয়ের জন্যই ওই আগরে ফটিকের সঙ্গে আমার সাবুর আশীর্বাদ হয়েছে, আর তাতে আমার সাবুর কপালখানা পুড়েছে। তাই এর থেকে ভালো কথা না মা আমার থেকে আর আশা করবেন না আপনি।
ছোট, মার সাথে কিভাবে কথা বলছিস রে?
কেন দিদি, কাল থেকে এ বাড়িতে যে তাণ্ডব চলছে তাতে ভালো করে কথা বলার কি হয়েছে এটা শুনি?
মা, কাল আমি যদি কোনো অন্যায় করে থাকি তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।
ও, তুমি এখনো বুঝতে পারোনি যে তুমি কত বড় অন্যায় করেছো কিনা?
মা, আপনি আমাকে শাস্তি দিন, কিন্তু এইভাবে মুখ ফিরিয়ে নেবেন না।
চুপ! অনেক হয়েছে, অনেক ভালোবেসেছি তোমায়, তার বদলে নিজে কষ্ট ছাড়া আর কিচ্ছুটি পাইনি।
সইয়ের কষ্ট ঘুচাবো বলেই তো আমরা চলে এলুম গো।
ওমা সই, তুই কেমন আছিস? কতদিন পর।
সেই জন্য তো এলুম সই, কতদিন দেখা হয়নি বল দেখিনি। ও মা, তুই যে সেই কবে আমাদের ওখানে গেছিলি, তারপর থেকে যাওয়ার আর নাম করিস নিল।
যেতে তো ইচ্ছে হয় বল, কিন্তু কি করি দেখি, সংসার পেলে তো আর যাওয়া যায় নে।
এই ছোট বৌমা সেই সই না, আগে যার বাড়িতে যেত?
হ্যাঁ মা, সেই।
ও।
আচ্ছা সই, তুই একা এসেছিস?
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ। চলো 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 পাল্টাই।